আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমি হেমায়েতপুর বিলের সাইডে। বিলে এসে দেখাবো আসলে এই সাইডে অনেক লাল শাক আছে। তো লাল শাক আবাদ করে কিভাবে এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত সম্পর্কে জানাবো। আমার কাছে আছে আমার এক পরিচিত দাদু, তো দাদুর থেকে শুনবো আসলে লাল শাক কিভাবে আবাদ করে। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনার নাম কি দাদু?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। তো দাদু আমাদের সাথে আছেন, আজকে আমি দাদুর থেকে শুনবো আসলে এখানে শাক তারা কিভাবে আবাদ করে। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রচুর পরিমাণে লাল শাক আছে। তো লাল শাক কিভাবে আবাদ করে এটা আজকে আমি দাদুর থেকে শুনবো। তা দাদু, আপনারা লাল শাক হচ্ছে বীজগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা সাভার না,
সাভার থেকে আনা হয়। তা আপনার লাল শাক এগুলো যে রোপণ করছেন, এগুলো সেচ টেচ দিচ্ছেন, এগুলো আসলে আপনার প্রফিট কিরকম হয়, মানে আয় কিরকম হয়? আপনি এখানে কতটুকু শাক লাগাইছেন?
শাক 26 ডিসেম্বরের মধ্যে 6,000, 7,000, 5,000 এরকম হয়।
ও, 26 শতাংশে 6-7 আর 6-7 আটি হয়।
26% হয়। 6-7 হাজার করে হয়। আটি আটি মুঠা। হ্যাঁ,
তাহলে আপনারা হচ্ছে এই আটিগুলা একটা আটি কত করে পিস বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা। এইগুলো হচ্ছে আপনারা কোথায় নিয়ে গিয়ে বিক্রি করেন আসলে?
1 নম্বর, তারপরে ওই আর নাকি বাজার, শ্যাম বাজার, এই যে সব বাজারে।
তার মানে মিরপুর একে, শ্যামবাজার এই সাইড দিয়ে, মিরপুর 10 এই সাইড দিয়ে আপনারা শাক বিক্রি করেন।
হ্যাঁ, হ্যাঁ, রায় বাজার।
তো অনুমানিক হচ্ছে আপনাদের ধরেন এক বিঘা জমিতে কি পরিমাণে খরচ হয় সার বীজ দিয়ে, সেচ খরচ?
এই 8,000-এর মতন যায়।
তার মানে 8,000 এক বিঘা জমিতে সার খরচ, আবার পানি খরচ, সেচ খরচ দিয়ে 8,000-এর মতো আর কি যায়।
যায়, হ্যাঁ।
আপনি এগুলোতে তো শুধু মনে হচ্ছে ইউরিয়া সার ইউজ করেন,
না, টিএসপি।
টিএসপি ইউজ করেন।
হ্যাঁ,
তার মানে আপনারা এইখান থেকে গেলেন, আপনাদের 7-8 হাজার টাকা খরচ হলো, এবং কি আপনারা যা আপনার গাড়ি খরচ আছে একটা, সেই খরচ দিয়ে আপনারা হচ্ছে মিরপুর নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর ওইখানে আপনারা সব মিলে বিক্রি করে টোটালি আসলে কিরকম ইনকাম আসে আপনাদের, লাভটা কিরকম থাকে?
হুম হুম। পাখিতে 20,000 25,000 থাকে।
মানে 20,000 25,000 থাকে। আপনি যেগুলো খরচ আছে দেখতেন সেচ দিচ্ছে অনেক ইয়ে করে, আপনারা দেখা পরিশ্রম অনেকটাই পরিশ্রম হয় আর কি।
হ্যাঁ, সব। হ্যাঁ, হুম।
তা আপনারা দেখতে পাচ্ছেন আসলে শাক বিক্রি করে স্বাবলম্বী হওয়া যায়, যদি এটা সৎ পথে ইনকাম হয়। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল বললো অনেক টাকা ইনকাম করতে পারে। তো আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আসলে আমরা হচ্ছে বিদেশিদের কালচার, যেরকম বিদেশিরা হচ্ছে এগ্রিকালচারের দিক দিয়ে অনেকটা ভূমিকা রাখে, আমাদের বাঙালিদের সমস্যাটিকে আমরা চাকরি এগুলো নিয়ে ব্যস্ত থাকি সবসময়, যে আমরা হচ্ছে ব্যবসার কাজে ই করতে পারি। আমরা ইয়াং জেনারেশন যদি আমরা কৃষিকাজে ঢুকি তাহলে আমরা মনে হয় ভালো স্বাবলম্বী হবো। তো আঙ্কেলের কথা শুনে ভালো লাগলো। আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।